ব্যাঙ্গালুরু শহরের কুব্বন পার্কে আমরা যাচ্ছি। এর আগে বাম দিকে দেখতে পাচ্ছেন একটি অ্যাকোয়ারিয়াম, যেখানে আমরা গেছিলাম। এই কুব্বন পার্ক ব্যাঙ্গালোরের একটি ল্যান্ডমার্ক এরিয়া, একেবারে ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কুব্বন পার্ক। এর অফিসিয়াল নাম হচ্ছে শ্রী চামারাজেন্দ্র পার্ক। তো ব্যাঙ্গালোর শহরে আসলে অনেক পার্ক রয়েছে, এই জন্য কিন্তু ব্যাঙ্গালোরকে উদ্যানের শহরও বলা হয়। এবং এই কুব্বন পার্ককে বলা হয় যে ব্যাঙ্গালোর শহরের লাংস, অর্থাৎ ফুসফুস। এই যেন এই পার্কের গাছগাছালি যেন শহরকে অক্সিজেন দিচ্ছে। তো কুব্বন পার্ক ভেতরে কিন্তু অনেক গাছগাছালি পূর্ণ, অনেক ফাঁকা। অনেকে দেখছি বিকেলবেলা হাঁটতে এসেছে, কেউ সময় কাটাতে এসেছে, কেউ কেউ জগিং করছে। এখানে বেশ কিছু স্ট্যাচু বা মূর্তি চোখে পড়লো, তার মধ্যে একটি হচ্ছে কুইন ভিক্টোরিয়ার। এই পার্কের আশেপাশে কিন্তু বিধানসভা এবং হাইকোর্ট, এবং ওই যে লাল বিল্ডিং দেখা যাচ্ছে এটি কিন্তু হাইকোর্ট।